চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি আমাদের দেশে নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। তো এখন তো দেশ স্বাধীন হয়েছে, তাই না? চাঁদাবাজি হওয়ার কথা না, সিন্ডিকেট থাকার কথা না। সকল জায়গায় লোক পরিবর্তন করে এক একটা আল্লাহর অলিকে বসানো হইতেছে। কারণ এই আল্লাহর অলিরা কোনো সময় ঘুষ খাবে না, দেশের চিন্তা করবে, নিজেদের পকেট ভারী করবে না, নিজেদের ক্ষমতার চিন্তা করবে না। এই সমস্ত অলি আল্লাহরা যারা খারাপ লোক ছিলেন প্রত্যেকেই কিন্তু এখন নাই ক্ষমতায়, অনেকে পালিয়ে আছে, লুকিয়ে আছে, চাকরিচ্যুত করা হয়েছে, অনেকেই নিজেরাই রিটায়ার হয়ে গেছেন। এখন যাদেরকে বসানো হচ্ছে এরা হয়তো আল্লাহর অলি বা ফেরেশতা এই জাতীয় কোনো কিছু। তো আমাদের আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে দেশে যেদিনই চলে গেছে সেদিনই কিন্তু 150-300 এরকম লোক মারা গেছে বা হত্যা করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সেটাও মেনে নিলাম। এখন বর্তমানে দেখবেন বিভিন্ন জায়গায় এই যে চাঁদাবাজি, রোডে ঘাটে দ্রব্যমূল্যের বা বিভিন্ন ধরনের চাঁদা ইত্যাদি নাম মানে ইত্যাদি কাজ করা হইতেছে, সেটা আমার কথা কিনা আপনারা দু একটা প্রমাণ আপনাদের দিচ্ছি, এই যে দেখেন।
আগে নিত আওয়ামী লীগ আলারা, এখন না বিএনপি আলারা, এখন বিএনপি আলারা নিচ্ছে।
16 বছর যারা ক্ষমতায় ছিল আর 16 বছর যারা পিপাসিত হয়েছিল, মাত্র 1 ঘন্টার মধ্যে তারা তাদের চরিত্র প্রমাণ করে দিয়েছে, তারাও স্বৈরাচারের মতো। গাড়ি পুড়িয়ে দিচ্ছে, ছাত্ররা গাড়ি পুড়িয়েছে, থানায় আগুন লাগিয়ে দিয়েছে। ছাত্ররা দায়িত্বহীন কণ্ঠে বলছে, যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আগুন জ্বালাতে পারি না, যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আমরা বুলেট বোমা ধরতে পারি না, অস্ত্র ধরতে পারি না, আমরা ন্যায্য অধিকার নিয়ে মাঠে নেমেছিলাম। ছাত্রদের কথাই ঠিক, ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করে এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই অরাজকতা বাংলাদেশে কায়েম করেছে। এরাও জালেম, এদেরকেও বিচার মাঠে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আপনাকে আর একটা কথা বলে রাখি, মুদ্রার এপিঠ আর ওপিঠ সমান। বাংলাদেশে গণতন্ত্র নামের রাজনীতি, এই পাত্রটাই খারাপ, এখানে যে আসবে তার চরিত্র এরকম হবে। আমি দোয়া রাখি এই ছাত্র সমাজ যুবকদেরকে যে আল্লাহ তোমাদের মাধ্যমে বাংলাদেশে ইসলামিক খেলাফতের মাধ্যমে বাংলাদেশকে আল্লাহ যেন পরিচালিত করে। যতদিন না কোরআন সুন্নাহ কত নিরীহ মানুষকে এভাবে নির্যাতন করেছেন। বিচার কেন 10 বছর ধরে চলে? আপনার চাচা আর আপনার খালুর জমির সমস্যা হয়েছে, জমি ভূমি অফিসে গেছেন, ওখানে যে জানোয়ার বসে আছে বলছে আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এই মাসে নয় ওই মাসে, আরে 20 বছর চলে যায়, জমির ফয়সালা হয় না। সবাই এমন অত্যাচার এরা শুরু করেছে। আরে বিচার হবে 3 দিন, সর্বোচ্চ কয়দিন? 3 দিন। 3 দিনে বিচার শেষ। 20 বছর হয়ে গেল, অথচ জমি নিয়ে দ্বন্দ্ব 1 শতক। কয় শতক? 1 শতকের জমি তোমার নেতা 20 বছরে সমাধান দিতে পারেনি। এরকম অযোগ্য নেতার দরকার নেই।
ইনকাম ট্যাক্স অফিসে যাবেন, ভিসা অফিসে যান, পাসপোর্ট অফিসে যান, ভূমি অফিসে যান, সেক্রেটারিয়েটে যান, সচিবালয়ে যান, সব এক একটা এই দুর্নীতিবাজ এরা বাংলাদেশকে জাহান্নামের টুকরায় পরিণত করেছে। আজকে
অন্তর্বর্তী সরকারের প্রথম সপ্তাহে নিত্যপণ্য সহ দ্রব্য সামগ্রীর দর সুলভ থাকলেও আবারও লাগামহীন হতে শুরু করেছে বাজার। নেপথ্যে চাঁদাবাজি। কেবল বদল হয়েছে চাঁদাবাজ সিন্ডিকেটের। আগে ছিল ছাত্রলীগ যুবলীগের নিয়ন্ত্রণ, এখন সেখানে অন্য কেউ। সংশ্লিষ্টরা বলছেন, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা না গেলে অসহনীয় হয়ে উঠবে সাধারণের জীবনযাপন। আদিত্য মামুনের রিপোর্ট।
দৃশ্যটি রাজধানী ঢাকার প্রবেশপথ গাবতলীর। আওয়ামী দুঃশাসনের অবসান ঘটেছে, তবু আন্তজেলা যাতায়াত করে এমন সব পরিবহনকেই এখনও দিতে হচ্ছে চাঁদা। পণ্যবাহী ট্রাক, পিকআপ, কাভার্ড ভ্যানের ক্ষেত্রেও এই চাঁদা অপরিহার্য।
সিটি কর্পোরেশন, সরি, হ্যাঁ, সিটি কর্পোরেশন চাঁদা এটা।
কাগজ একটা ধরা দিছে, দিয়ে আমার হাতে 50 টাকা নিছে এরা। এটা আজ 2-3 দিন ধরে নিতেছে।
মালিকানা চেঞ্জ হয়, কিন্তু সরকারি টাকা এটা টোল ওঠে।
এমন চিত্র রাজধানীর আরেক প্রান্ত সায়দাবাদেও। হাতে লাঠি, কণ্ঠে হুঙ্কার, চাঁদা না দিয়ে পার পাবে এমন সাধ্যকার।
চাঁদাবাজিটা কোন দলে করতেছে এটা জানি না, এটাও বন্ধ করা উচিত।
কারওয়ান বাজার, পথে পথে টাকা দিয়েই প্রতিটি পণ্যবাহী গাড়িকে ঢুকতে হচ্ছে মহাখালী, মিরপুরের মতো বড় বড় সব বাজার আড়তে। একে তো জ্বালানির উচ্চ মূল্য, তার উপর চাঁদার চাপ, সব মিলিয়ে পণ্য মূল্যের ঊর্ধ্বগতি।
খাদ্য জিনিস সব কিছুতে দাম বাড়ে গেছে। চাঁদাবাজি আপনার অলরেডি আছে সারা বাংলাদেশে, আর পুলিশ আলারা তো হরানি আগে করতো, ওই জিনিসটা আমরা বলতে পারতাছি না।
আওয়ামী লীগ সরকার থাকতে যে চাঁদাটা হইতো, এরা তো আর এখন নাই। তাহলে এখন কারা নিতেছে? এটা তো যারা এখন বর্তমান দেশের হাল ধরছে এদের বের করাটা উচিত দায়িত্ব।
মূল্যস্ফীতি।
এরপরেও এক শ্রেণীর লোকে আমাকে বলবে যে এটা দালাল, এটা সেটা, 14 গোষ্ঠী উদ্ধার করবেন।